আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব Whole Chicken Curry। প্রথমে আমি ভালোভাবে পুরো চিকেনটাকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি একে একে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হালকা একটু চিনি এবং টক দই, টমেটো সস সবগুলো একত্রে দিয়ে ভালোভাবে মুরগিটাকে আমি ম্যারিনেট করে নিব। ভালোভাবে মশলাগুলো যাতে সব মুরগি সব জায়গায় ভালোভাবে ঢুকে, মশলার স্বাদ যাতে ভালোভাবে মুরগিটার মধ্যে ঢুকে, সেজন্য আমি ভালোভাবে ম্যারিনেট করে নিব হাত দিয়ে। এখানে আমি কীভাবে ম্যারিনেট করতেছি, সব মশলাগুলো ভালোভাবে মুরগিটাকে ম্যারিনেট করে নিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এরপরে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছু পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি। তারপর মুরগিটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব, এই পিঠ পিঠ উল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আমি এখন কিছু হালকা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কিছু পরিবেশনের জন্য লাস্টের দিকে পরিবেশনের জন্য রেখে দিয়েছি। কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমি মুরগিটাকে উল্টিয়ে দিব, উল্টিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে আপনারা কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিয়ে দিবেন। আমি আপনাদের সাথে আরও নতুন নতুন রেসিপি তাতে শেয়ার করতে পারি, আমাকে হেল্প করবেন। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন আমি এখানে কিছু পরিমাণ মতো লিকুইড দুধও দিয়ে দিব। এরপর কিছুক্ষণের জন্য আমি মুরগিটাকে, যেহেতু এটা হোল মুরগি, সেজন্য আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। কিছুক্ষণ উল্টে পাল্টে আমি ভালোভাবে মুরগিটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখেন আমার মুরগি রেডি হয়ে গেল, ফাইনাল লুক এটা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি সাজিয়ে নিলাম। Thank you সবাইকে।